হ্যালো বন্ধুরা, তোমরা অনেকে আছো যে ফেসবুক পেজের জন্য স্টার বাটনটা আবেদন করো, অ্যাপ্লিকেশন করো ফেসবুক কোম্পানির কাছে, কিন্তু এটা একটা জিনিস তোমরা অনেকে জানো যে অনেকেই তোমরা ফেসবুক সেট আপ কীভাবে করে এটা তোমরা জানো না। দেখো, আমি তোমাদের তোমাদের জন্য ফেসবুক সেট আপটা কীভাবে করতে হয় একটি ভিডিও আপলোড দিয়েছি। ফার্স্ট অফ অল তোমরা আসবে, এসে এখানে সেট আপে ক্লিক করার পরে তারপরে তোমরা অ্যাড টুলে ক্লিক করবে। দেখো আমি অ্যাড টুলে ক্লিক করছি, মাত্র এক মিনিট লাগবে, এক মিনিটের মধ্যে তোমরা এটা সেট আপ করতে পারবে। এই যে অ্যাড টুল ক্লিক করার পরে হয়ে গেছে। এখন আমরা এই ড্যাশবোর্ডটা যদি আমরা ড্যাশবোর্ড যদি আমরা কি করি, রিফ্রেশ দিই অথবা রিলোড দিই, দেখো এটা চালু হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছো যে এটা অনেকটাই সহজ। তো যারা আমরা টেনশনে ছিলাম কিভাবে আমরা এটা সেট আপ করবো, স্টার্ট বাটন সেট আপ করবো, আর কোনো টেনশন নেই, অতি সহজে এটা হয়ে গিয়েছে। তোমরা যারা এখনও করো নেই, অত তাড়াতাড়ি করে ফেলো।